নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি চন্দ্রমল্লিকার নন্দন কানন জয়দেবদার ছাদ বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ ফুল এই জয়দেবদা তৈরি করেছেন। আমি প্রত্যেক কটা ভিডিও কিন্তু খুব আনন্দের সহিত তৈরি করি এবং খুব উপভোগ করি এই ভিডিও তৈরি করাটা, এবং আপনাদের সামনে সেই ভিডিওগুলো উপস্থিত করি। কিন্তু ব্যতিক্রমী হচ্ছে আজকের এই ছাদ বাগানটা। ছাদ বাগানটার ভিডিও করতে আমি সবথেকে বেশি আনন্দিত হই, তার কারণই হচ্ছে এই ছাদ বাগানটার বয়স ঠিক ততদিনই যতদিন আমার এই ইউটিউব চ্যানেল বাঞ্ছারামের বাগানের বয়স। দেখবেন আমি প্রথম দিকে কিভাবে খুব ভালো চন্দ্রমল্লিকা তৈরি করতে পারেন বা ছাদে চন্দ্রমল্লিকার চাষ, তার একটা সিরিজ করতাম। তো জয়দেবদা সেই ভিডিওগুলো দেখেই কিন্তু এই চন্দ্রমল্লিকা চাষে আগ্রহী হন এবং উনি আমায় ফোন করে জানতে চান যে আমি চন্দ্রমল্লিকা করতে চাই, কিভাবে আমি করতে পারি, আপনার ভিডিওগুলো দেখলাম। সেই কিন্তু জয়দেবদা শুরু, তারপরে জয়দেবদা বিভিন্ন অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে আজকে কিন্তু এই জায়গায় পৌঁছেছেন। তা চলুন আমি বেশি দেরি করব না, বা এই যে আমি এই কথাগুলো বললাম যে আমি অনেক কিছু জানি বা বড়াই, সেটা কখনোই না। আনন্দ লাগে এই কারণেই যে আমাদের উদ্দেশ্যটাই থাকে যে আমরা ভিডিওগুলো যে তৈরি করি সেগুলো দেখে যদি একটা মানুষও উদ্বুদ্ধ হতে পারে, একটা মানুষও গাছ করার দিকে ঝুঁকে পড়েন বা এত সুন্দর গাছ করতে পারেন, সেটাই জানি আমাদের সার্থকতা। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি হয়তো আমার চ্যানেল করাটা খানিকটা সার্থক। যেমন জয়দেবদা শুরু করেছেন, আপনারাও এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের মনেও হয়তো উৎসাহ জাগবে এবং একদিন আপনারাও ঠিক এই রকম জয়দেবদার মতো বাগান করতে পারবেন। তো চলুন আমি বেশি দেরি না করে আগে ভিডিওটা আপনাদের দেখাই, সম্পূর্ণ ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাই, তারপরে অবশ্যই জয়দেবদার সঙ্গে কথা বলবো। তো চলুন।
এই অসাধারণ ফুল, যেই ফুলগুলো আপনারা এই মুহূর্তে দেখলেন, সেই জয়দেবদা আমাদের সামনে উপস্থিত রয়েছেন। চলুন জয়দেবদার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার জয়দেবদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে আরও একবার স্বাগত। দাদা, আপনার এই বাগানের যে ভিডিও সেটা করতে আপনিও জানেন আমি ভীষণ আনন্দিত হই, তার কারণ আমার চ্যানেলের বয়স যতদিন আপনি ভিডিও ঠিক করছেন ততদিন। তবু আপনার পরিচয়টা আপনি আমার দর্শকদের একটু যদি জানান।
নমস্কার, আমার নাম জয়দেব বিশ্বাস, আমি জগদ্দলের মণ্ডলপাড়ার বুড়িবটতলায় থাকি।
Thank you. জয়দেবদা, এই যে এত সুন্দর ফুল আপনি তৈরি করতে পেরেছেন, এই বাগান ভর্তি বা ছাদ ভর্তি এত সুন্দর ফুল ফুটে আছে, কেমন লাগছে আপনার?
আমার তো খুব ভালো লাগছে, কিন্তু দর্শকেরও ভালো লাগা দরকার।
না না, অবশ্যই আপনি যা ফুল করেছেন দর্শকদের নিশ্চয়ই ভালো লাগবে, অসাধারণ লাগছে।
বাঞ্ছারাম চ্যানেলে ধন্যবাদ আপনাকেও। আমি বাঞ্ছারাম চ্যানেল দেখে প্রথম শুরু করেছিলাম। আমি অনেক চ্যানেলই দেখি, এই জন্যে আমি বাঞ্ছারাম চ্যানেল দিয়েই আমি শুরু করেছি আর বাঞ্ছারাম চ্যানেল দিয়েই করছি।
না না, সেটা আমি যেমন আমার চ্যানেল থেকে শুরু করেছেন, বিভিন্ন এক্সপার্টেরও তো অভিজ্ঞতা আপনি নিয়েছেন, তা কাজে লাগিয়েছেন।
হ্যাঁ,
বিভিন্ন যারা Chandramallika এক্সপার্ট, এটা জয়দেবদা বলতে পারলেন না বা বললেন না, যাই হোক, শুধু শুরু করেছিলেন হয়তো আমার চ্যানেলটা দেখেই, কিন্তু এরপরেও বিভিন্ন যারা চন্দ্রমল্লিকার এক্সপার্ট আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়েই কিন্তু আজকে এই জায়গাটায় এসছে। আমি কৃতজ্ঞ দাদার কাছে যে এত সুন্দর গাছ তৈরি করেছেন এবং সেই গাছগুলো আমরা দর্শককে দেখাতে পারছি বা উপহার দিতে পারছি। অসাধারণ। এখানে কত ভ্যারাইটি আছে?
আমার এখানে 62-63টা ভ্যারাইটি আছে,
62-63টা ভ্যারাইটি আছে। আর কতগুলো টব এখানে?
টব আছে মোটামুটি 120টা মতন প্রত্যেক গাছ নিয়ে।
120টা টব, প্রত্যেক গাছ নিয়ে 120টার মতো টব। আমরা এত গাছ দেখছি, অসাধারণ সব গাছ, এর মিডিয়াটা কি আছে আমার দর্শকদের যদি একটু জানান।
এই যে আছে মিডিয়াটা আছে 35টা মতন আমি করেছি ঘ্যাসে, আর বাকিগুলো করেছি আমি সব মাটি।
আচ্ছা, বাকি সব মাটিতে। আচ্ছা, মাটিটা কখন তৈরি করেছিলেন আপনি?
মাটিটা এই মার্চ এপ্রিল মাসে তৈরি করি।
মার্চ এপ্রিল মাসে হিসেবে কি ব্যবহার করেন?
খাবার হিসেবে তো মোটামুটি আমি ডেলি খাবার দিই। এই যেরকম একদিন দিলাম খোলের জল, একদিন দিলাম নিম খোলের জল, একদিন দিলাম গোবর জল, একদিন দিলাম ভাতের ফ্যান। খাবারটা মোটামুটি রোজই দিই, মানে একদম পাতলা লিকুইড জলের মতনই, একদম জলের মতো, মানে জল দেওয়ার মতনই ধরতে গেলে
মানে একদম জলের মধ্যে করে অল্প অল্প করে। আচ্ছা, এরকম রেগুলারই খাবারটা।
রেগুলারই খাবার।
একটা বিষয় আমি জানতে চাইবো আপনার কাছে, যে আমি যতদূর জানি যে আপনার এই ছাদ বাগানে কিন্তু সাদা মাছির ব্যাপক উপদ্রব, যার জন্য আপনি বারে বারেই আমাকে অনেক সময় ফোন করেন যে সাদা মাছি গাছ মারা যাচ্ছে, রাখতে পারছি না, কি করণীয়। সে জায়গায় দাঁড়িয়ে আপনি কিভাবে এই গাছগুলোকে রক্ষা করলেন বা এত সুন্দর আপনার গাছ হলো?
আমার বাগানে দেখেন সাদা মাছির তো উপদ্রব আছেই, তারপরে মাইটস চিপ সবই আছে। আমার চারিদিক দিয়ে নারকেল গাছ, সুপুরি গাছ, ওর জন্যে আমি ওই কাকা মারি, সোনাটা মারি, তারপরে আপনার ওই সাদা মাছি লাস্টের দিকে তাড়ালাম আপনার এ দিয়ে কিটাপ 50 আর এই হাসিল দিয়ে তাড়ালাম লাস্টে। হ্যাঁ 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 হ্যাঁ, সাদা মাছির জন্য
আচ্ছা, ওটা কিটা 50 আর হাসিল আপনি ব্যবহার করছেন সাদা মাছির জন্যে। আর এছাড়া মানে নিয়মিত আপনি?
নিয়মিত আপনার একতারাই মারতাম, একটা সপ্তাহে একদিন 10 দিনে একদিন মারতাম।
আচ্ছা
ও মানে মোটামুটি আধা পজিশন অবধি ওইটাই মারতাম, তারপর থেকে এইগুলো চালু করতাম, তখন আর ওতে কাজ হতো না খুব একতারায়।
আচ্ছা, আমি যারা এই ফুল বাগানটা আপনার দেখবে, এত অসাধারণ ফুল, সেটা দেখে কেউ যদি উদ্বুদ্ধ হয়, কেউ যদি শুরু করতে চায়, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আমরা আছি তাদের পাশে, আসুক তারা করুক, আরও চ্যানেল আছে, চ্যানেলও সাহায্য করবে।
আচ্ছা,
এই হচ্ছে। অনেক পুরনো পুরনো গোয়ার তো ছেড়ে দিয়েছে গাছ করা, গাছ করুক, আমি তো চাই আরও দু চারজন আমার দেখে দেখে করুক।
একদমই একদমই তাই,
হ্যাঁ, গাছ করা অনেকেই ছেড়ে দিয়েছে, তো ওই ভালো হয় না বলে হলে তো হবে না। আরে প্রথম বছর ভালো হলো না, তার পরের বছর ভালো হবে।
একদমই একদমই ঠিকই। মানে গাছ কোনো বছর খারাপ হলে হতাশ হওয়ার কোনো কারণ নেই, এই বছর হয়নি, আগামী বছর নিশ্চয়ই ভালো হবে। একটা কথা আমি দর্শকদের জন্য জানতে চাইবো, সেটা হচ্ছে এই যে আমরা এত সুন্দর চন্দ্রমল্লিকা গাছগুলো দেখছি, মানে অসাধারণ হয়েছে, এর টব কত ইঞ্চি টব রয়েছে? প্রত্যেকটা গাছ কতটা ইঞ্চি টব?
আমার 10 ইঞ্চি টব আছে।
10 ইঞ্চি। আপনার তো খোলা ছাদ, কোনো শেড নেই, সেই জায়গায় দাঁড়িয়ে মাটি মিডিয়ায় এত সুন্দর চন্দ্রমল্লিকা, এটা কিভাবে সম্ভব হলো?
এ আমার সারা বছরই ভিজছে বৃষ্টিতে, সারা বছর ভেজে। এবার কী হয়, আমার মাটির টবে জল দাঁড়ায় না কেন, ওই নিচে আমি ড্রিল দিয়ে মাটির টব ছাদা করে দিয়েছি 10-12টা করে এক একটা টবে, যার কারণে আমার মাটির টবে জল দাঁড়ায় না এখন।
আচ্ছা
এই হচ্ছে
মানে বৃষ্টিতে খোলা আকাশের নিচেই থাকে।
খোলা আকাশ, সারা বছর তো খোলা আকাশ।
আচ্ছা, জয়দেবদা যেমন চন্দ্রমল্লিকা পম্পন করেন, তেমন কিন্তু জায়ান্টও করেন, এবং জায়ান্টও কিন্তু এরকম চন্দ্রমল্লিকা পম্পনের মতনও কিন্তু অসাধারণ করেন। চলুন সেটাও আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ জয়দেবদা আপনাকে আপনার এই মূল্যবান সময় আমার দর্শকদের দেওয়ার জন্য, বা আপনার এত সুন্দর ছাদ বাগান আমার দর্শকদের দেখানোর সুযোগ করে দেওয়ার জন্যে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।